হাই হাই, প্রেমের কি টান গো! মালদা থেকে প্রেমিককে কাছে পেতে মুর্শিদাবাদের দৌলতাবাদে প্রেমিকার তাদের হৈরৈ কাণ্ডে দেখে প্রেমিক প্রেমিকার এখনো যে বয়স নাবালক রয়েছে তারা, তাহলে কি হবে দেখুন বিস্তারিত। প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় প্রেমিকা। স্থানীয় সূত্রে জানা যায়, মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার ছয়ঘড়ি এলাকার এক যুবকের সঙ্গে মালদা জেলার এক যুবতীর ফেসবুকের মাধ্যমে পরিচয়, আর সেই ফেসবুকের মাধ্যমেই শুরু হয় মিষ্টি মধুর গল্প। মিষ্টি মধুর গল্প এতটাই জমে ওঠে, শেষে দুজনের মধ্যেই ভালোবাসা জেগে ওঠে। যুবক যুবতীকে বলে, তোমাকে আমি অনেক ভালোবাসি, আর যুবতীও বলে, আমি তোমায় অনেক ভালোবাসি, তোমায় ছাড়া বাঁচব না, মনে প্রাণে শুধুই তুমি। এদিকে যুবক বলে ওঠে, তোমার জন্য আমি ভালোবাসার তাজমহল বানাবো। আর তারপরে হঠাৎ বেশ কিছুদিন থেকে যুবতী যুবকের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আর তাতেই যুবতী মালদা থেকে মুর্শিদাবাদের যুবকের বাড়ির সামনে ধর্নায়। এই হলো বর্তমান অবস্থা। এই বিষয়ে ছেলের বাড়ির লোকজনের কাছে জানতে চাইলে তারা বলেন, আমাদের ছেলের বয়স এখনো পূর্ণ হয়নি, তাহলে আমরা কি করে বিয়ে দেব, বিয়ে দিতে পারি না, তাহলে কি করা উচিত? কমেন্টে জানান আপনাদের মতামত। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
দাঁড়া দাঁড়া, বলো।
মেসেঞ্জারের নম্বর দিয়েছিল, আমাকে কল করতে বলেছে, আমি কল করেছি। তো এখনও কিছুদিন কথা বলেছে, কথা বলে দেখা করতে এসেছে, দেখা করে তারপর বললো যে কি এখানে ডাকলো, তারপর আমি গিয়েছিলাম, দেখা করে তারপর কিছুদিন দেখা করার পরে তারপর বললো যে কি বিয়ে করবো, বিয়ে করে এখানটায় থাকবে বলে, তো আর আম্মারা দিবে না, বিয়ে দিবে না।
ও রানার মারা বিয়ে দিতে চাইছে না?
না।
রানা কি চাইছে?
হ্যাঁ, ও চাইছে।
তো রানাকে এখন ফোন করো।
ও তো ওই ফোন, ওর কাছে ফোন নেই।
ফোন নাই। আচ্ছা, রানা কি তোমার সঙ্গে মালদায় দেখা করতে গেছিল?
হ্যাঁ, গেছিলো।
দিয়ে ওখানে ছিল?
হ্যাঁ।
তোমাদের বাড়ি গেছিল?
আমাদের বাড়ি যায়নি।
তাহলে?
আমাকে নিয়ে এসছে।
এর আগেও গেছিল? এর আগেও গেছিল?
হ্যাঁ, এর আগে গেছিলো দেখা করতে।
তোমার সঙ্গে দেখা হয়েছিল?
হ্যাঁ, হয়েছিল।
তোমার সঙ্গে কি কোনো রকম শারীরিক সম্পর্ক হয়েছে রানার?
না।
শারীরিক সম্পর্ক হয়নি, শুধু ভালোবাসে?
হ্যাঁ।
কতদিনের প্রেম?
1 বছর।
1 বছরের প্রেম না? রানা কবে নিয়ে এসছে তোমাকে?
আমার কালকে নিয়ে এসছে সকালে।
আনতে গেছিল?
হ্যাঁ, আনতে গেছিলো।
রাত্রে? তারপর রাতে কোথায় ছিলে তোমরা?
রাত্রে ওদের বাড়ি।
তো এখন বিয়ে দিতে হবে তো?
হ্যাঁ, তো এখন দিচ্ছে না।
রানা রাজি, ওর মারা রাজি না?
না।
তোমার নাম?
আমার নাম ফেন্সি।
বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীচক।